হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ছাগলের যত্ন নিতে হয় এই শীতের মধ্যে। তো শীতের মধ্যে সবচেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে ঠান্ডার সমস্যা। তো এই সমস্যাটাকে সমাধান কিভাবে করতে হবে সেই বিষয়ে আজকে আমরা জানবো। তো দেখতেই পাচ্ছেন যে আমার এখানে ছাগলের বাচ্চারা আছে। এখানে মূলত আমি একটি দুইশো পাওয়ারের লাইট ইউজ করছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটি দুইশো পাওয়ারের লাইট আছে। এখানে বাচ্চারা এসে সব বসে থাকে, যেহেতু ওর মা এখানে দাঁড়িয়ে আছে তাই ওরা দুধ খাইতে আসছে এখানে। তো উপরে যে ছাগলগুলো আছে এগুলো দেখেন কত সুন্দরভাবে শুয়ে আছে। তো আমি এখানে একটা লাইট দিয়ে রাখছি দুইশো পাওয়ারের, এই যে এখানে একটি লাইট আছে। তো এখানে লাইটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন রুমটা যেন গরম থাকে, কারণ রাতের বেলা কুয়াশা কিছু অংশ আর কি ঘরের ভিতরে আসে, এই কারণে রুমটা ঠান্ডা হয়ে যায়, যার কারণে ওদের একটু ঠান্ডার সমস্যা হতে পারে। তো এই লাইটগুলো দেওয়ার পর আমাদের ছাগলের এই পর্যন্ত ঠান্ডার কোনো সমস্যা হয় নাই। তো দেখতে পাচ্ছেন যে নর্মালভাবে আছে, ওদের নাক মুখ সব কিছু নর্মাল আছে, একটারও কোনো ই নাই, সর্দি নেই। তো এর পাশাপাশি লাইটের পাশাপাশি যে জিনিসটা দেওয়া হয়েছে আমাদের এখানে সেটি হচ্ছে এই যে সনগুলা, সন বা খ্যার যাই বলুন, এগুলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন এখানে ওরা একসাথে বসে থাকে এবং জায়গাটি গরম থাকে। তো এখানে ওরা একসাথে সবাই ছিল এতক্ষণ, যেহেতু আমি আসলাম এখন ঘরে, তো এই কারণে ওরা চলে গেছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটি পাঠা যেটা, সেটা কি করতেছে, সনগুলাকে কিন্তু খাইতেছে। দেখতেই পাচ্ছেন যে মানে আমি দিছি ওদেরকে শোয়ার জন্য, কিন্তু ওই কি করতেছে, উল্টা ওগুলাই খেয়ে ফেলতেছে। তো যাই হোক, এই কারণে মানে লাইটটা দেওয়ার কারণেই আমার এই ছাগলগুলার একটু গরম একটু মানে ঠান্ডাটা একটু কমই লাগে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি সব ব্যবস্থা করে রাখছি। তো নিচে হচ্ছে বাচ্চাদের জন্য, বিশেষ করে এই ছোটো ছোটো বাচ্চারা তো আর উপরে উঠতে পারে না, তো এই কারণে আমি নিচে বাচ্চাদের জন্য এই দিয়ে রাখছি। তো এখানে হচ্ছে ওদের মা আছে, এই যে এই বাচ্চা দুইটার মা হচ্ছে এখানে। তো এই বাচ্চা দুইটার মা এখানে এসে ওদের সাথেই থাকে, মানে এখানেই ছিল এতক্ষণ, আমি আসাতে আর কি উঠে গেছে। তো এখানে সবাই একসাথে জড়ায় একজন আর কি কি বলে উমের মতন হয়ে যায় আর কি, জায়গাটা গরম হয়ে যায়। প্লাস লাইট তো আছেই, লাইটটা থাকার কারণে অনেক গরম লাগে। প্লাস এই যে এখানে এই বাচ্চা দুইটার মা এই যে এখানে আসছে, তো এর মায়ে হচ্ছে এখানে ছাটি কুড়া খাচ্ছে। আমি তো ছাটি কুড়া দিয়ে রাখছিলাম, তো ওইগুলো খাইতেছে। তো আরো কিছু এখান দিয়ে আছে, ওরা নিচে চলে আসছে। তো যাই হোক, এখানে উপরে হচ্ছে মেন, মানে এরা সবাই আর কি নিচে অন্যান্য যেগুলো আছে এগুলো সব উপরে অটোমেটিক চলে যায়, ওরা উপরে উঠে এখানে বসে থাকে। তো এভাবেই আর কি মূলত ঠান্ডাকে প্রতিরোধ করা যায়। প্লাস আমি এই যে আরেকটা জিনিস, সেটি হচ্ছে এই যে যে নিচে যে গ্যাপটা, আমি এখান দিয়ে মূলত আগে ময়লা ফেলা মানে ফেলতাম, তো এখন তো আর ময়লা ফেলাটা অতটা ই হয় না। যাই হোক, আমি ময়লাগুলো আর কি ফাঁকে ফেলি। তো এখানে যে আমি গ্যাপটা দিয়ে রাখছিলাম, এই যে এখান দিয়ে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এখানে প্রায় দুই থেকে চার ইঞ্চির মতন গ্যাপটা হবে। তো শীতের দিনে মূলত ঠান্ডা বাতাসটা ভিতরে চলে আসে। তো শীতের দিনে ঠান্ডা বাতাসটা ভিতরে চলে আসার কারণে ওদের কিন্তু অনেক ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যায়। তো এই কারণে আমি কি করছি, প্রত্যেকটা সাইড দিয়ে আর কি আমি এই পলিথিন আছে, পাতলা পলিথিন পাওয়া যায়, সেই পলিথিনগুলো আমি দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন নীল কালার দেখা যাচ্ছে, আসলে এটা কিন্তু পলিথিনের একটা লাইটের রিফ্লেকশন। তো পলিথিনটা দেওয়ার কারণে এক ফোঁটা বাতাসও কিন্তু ভিতরে আসতে পারে না। তো উপরে যে এইগুলো আছে, মানে উপরে যে খাসি বাচ্চাগুলো, খাসি বা মুরগিরা যারা উপরে থাকে, উপরে থেকে কিন্তু নিচে মূলত গরম বেশি। তো উপরে যে উপরে গ্যাপটা আছে, যে উপরে যে আলো বাতাসটা আসে মূলত ওখান থেকে কিন্তু কুয়াশাটা আসে। যাই হোক, মানে ওটা আসার কারণে উপরে ঠান্ডা লাগে, ঠান্ডাটা বেশি পড়ে। কিন্তু উপরের তুলনায় মূলত এই বাচ্চারা এখানে যে নিচে আছে ডিস্টার্ব করতেছে। যাই হোক, মানে এই যে বাচ্চারা যে নিচে আছে, এই যে বাচ্চারা, ওদের জন্য সুবিধা, কারণ নিচে কিন্তু গরম বেশি। প্লাস আমি এখানে গ্লুপের ব্যবস্থা করে রাখছি এক সাইডে, যাতে যেন ওদের বাচ্চারা যেন গ্লুপে না লাগে। তো এরা সবাই এখানেই থাকবে। এই যে ওদিকে যাও, এই যে ওরা এখানেই থাকে সারা রাত, আরামই থাকে। দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা কিন্তু এখনই বসে পড়ছে এই জায়গাটায়। দেখছো, বাচ্চাটা কিন্তু এখানে আসছে মূলত দুধ খাওয়ার জন্য, আর আবার ফিটার খায়। তো ফিটার মনে করে আসছে, দেখেন দেখেন কি করতেছে, দেখেন দেখছেন, মনে করছে ফিটার খাইতেছে, ফিটার খাওয়ার জন্য আসছে আর কি। যাই হোক, তো লাইটটা দেওয়ার কারণে মূলত ওদের জন্য ভালো হয়েছে। প্লাস কিছুদিন পর আমি ওদের জন্য জামা কাপড়ের ব্যবস্থা করবো। সেটা হচ্ছে ওই এই হাটের, বিশেষ করে গ্রামের হাট যেগুলো আছে, এই হাটের মধ্যে পাওয়া যায় অল্প দামে, তিরিশ টাকা চল্লিশ টাকা হলে এক একটা জামা পাওয়া যায়, গরম জামা। সো বাচ্চাদের জামা পাওয়া যায়, ওগুলো এনে আর কি ওদেরকে পিন্দা দেওয়া যায়। তো সেই পর্যন্ত আর কি আমি এই ব্যবস্থা করে রাখছি, লাইটের ব্যবস্থা করে রাখছি, প্লাস পলিথিন দিয়ে রাখছি। এর কারণে কোনো প্রকার ঠান্ডা বাতাস ভিতরে আসতে পারে না। তো এভাবেই আর কি আপাতত রাখছি। তো দেখা যাক পরবর্তীতে কী ব্যবস্থা করা যায়। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই।